Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটু নতুন ব্লগে স্বাগতম। তো গাইস আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো গাইস আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে, কেননা গাইস আজকের ব্লগটা হতে চলেছে খুবই স্পেশাল, আর আজকের দিনটাও খুবই স্পেশাল, তাই তোমাদের সাথে শেয়ার না করলে পারলাম না। তো গাইস সকাল সকাল ব্রাশ ট্রাশ করে আমি গান্ধীজিকে নিয়ে চলে গেলাম একটু দোকানে। না না বিশেষ কোনো কিছু কেনার জন্য নয়, এই যে মুড়ির সাথে ম্যাগি আর ছিল সাপের প্যাকেট। তো গাইস তাই নিয়ে আমি মনের আনন্দে গান করতে করতে বাড়ি প্রায় চলে আসলাম। আজকে সূর্য মামা যা টেম্পার দিয়েছে বলার মতো না। তো গাইস দোকান থেকে যেহেতু মুড়ি নিয়ে আসলাম, তো মুড়ি আর চা দিয়েই সকালে ব্রেকফাস্টটা হয়ে গেল। এরপর গাইস কোনো মতো ব্রেকফাস্ট করে সেই আমার আনা সাপের প্যাকেটটা নিয়ে আমি চলে আসলাম এইদিকে কাপড় কাচার উদ্দেশ্যে। কাপড় কাচতে তো আসলাম, কিন্তু গাইজ এখানে যে এতগুলা কাপড় ছিল এটা আমার জানা ছিল না। এগুলো দেখে প্রায় আমার মাথা ঘুরছিল গাইজ। তো তারপরেও মুখে একটু হাসি নিয়ে তোমাদেরকে টাটা করে দিলাম। আর এখানে যেটা আমি ফিসফিস করে বলছি সেটা হচ্ছে, এখন যদি কেউ আমাকে দেখে যে কাপড় কাচতে এসে মোবাইল নিয়ে ভিডিও করছি, তো আমি পুরো শেষ। তো তাই তোমাদের সেটা বলছিলাম, এত কিছু বাধা বিঘ্ন নিয়ে তোমাদের জন্য শুধুমাত্র ভিডিও করতে হয় গাইজ। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি প্রায় ঘুলিয়ে ফেলেছি। এটা হচ্ছে সাপ গাইজ, আর সাপের জলে একটু খেলা করতে আমার খুব বেশি ভালো লাগে, তাই আমি এখানে একটু মজা করছিলাম, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তো গাইস ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সব কাপড় কাচা শেষ হয়ে গেছে, চুটকি মেরে সমস্ত কিছু কাজ শেষ করে নিয়েছি। তো এখন যাচ্ছি আমি শুকোতে দিতে। তো চলো এখানে দিয়েও দিলাম সমস্ত কিছু। আর এগুলো ছিল সব আমার মানে ঘরের পর্দাগুলো আর সাথে বেড কাভার। তো গাইস যেহেতু অনেকগুলো কাপড় কেচে নিয়েছি, তাই একটু জল খাচ্ছিলাম রুমে এসে। তো চলো জল খাওয়া শেষ। তারপর গাইস সমস্ত কাজ শেষ করে বেচারি আমি গেলাম একটু নিজের চেহারাটা দেখতে, কিন্তু এখানে এসে দেখছি আয়নায় অনেক ধুলা জমে গেছে। তো গাইস এটাও পরিষ্কার করতে হবে। আর আজকে জানলার অবস্থাগুলো দেখো তোমরা।
সো হে গাইস, ফাইনালি বেড কাভার থেকে শুরু করে পর্দা মানে যা কিছু ছিল সমস্ত কিছু মানে কেচে দিয়েছি আমি, আর রোদ্রুতে শুকাতে দিয়েছি শুকোতে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো গাইস এখন হচ্ছে রুমটা একটু ক্লিন করব, <clears throat> জল খেয়ে নিলাম একটু, তো এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগছে নিজেকে। তো এখন রুমটা ক্লিন করা আছে। আসলে দেখতে পেলে যে আয়নার সামনে অনেক মানে ধুলো জমে গেছে, অনেকদিন থেকে মানে পরিষ্কার করা হয়নি, হয় কিন্তু তারপরেও মাঝে মাঝেই মানে ওটা হয়ে থাকে যে ধুলো জমে যায়। তো গাইস পর মানে জানলাগুলোও আছে পরিষ্কার করতে হবে। তো যাই কিছু করছি সমস্ত কিছু আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বেশি দেরি করলে আবার অনেকটা লেট হয়ে যাবে, আর পরে আবার একটু কাজ আছে তোমরা জানো। তো এখন তো এগারোটা মানে পার হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই ফটাফট একটু কাজগুলো করে নিব। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর এনজয় করো। আর যেটা হচ্ছে যেটা হচ্ছে আর কিছু বলছি না, অনেক বেশি গরমও লাগছে। তো কাজ এমনি গরমের সময় কাজ করলে তো আবার গরম লাগবে। তো গাইস আর কোনো কিছু বলছি না, তো চলো দেখতে থাকো। আর হচ্ছে নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে কেউ স্কিপ করে দেখবে না। তো চলো আর বক বক করবো না, মানে বক বক করবো না, টাটা। এখনকার মতো কাজ করি, তোমাদেরকে থাকো।
গাইস, বাড়ি থেকে বাসলে যে এত কাজ করতে হয় সেটা আমার আগে জানা ছিল না। তো গাইস ফাইনালি একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি আমি। তো সেখানে মানে নিচে ছিল সাপের জল, তো ওগুলো দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছিলাম মিনারটাকে, কেননা অনেক বেশি ধুলা জমে গেছে তোমাদের যেটা বললাম। তো আর এদিকে মানে জানলাগুলো এগুলোর মধ্যেও অনেক বেশি ধুলা জমে গেছে, তাই এগুলো আমি একটু পরিষ্কার করে নিয়েছিলাম। কিন্তু পরিষ্কার করতে করতে হঠাৎ আমার একটা মনে পড়ে গেল গানের লিরিক্স, তাই আমি একটু নাচও করে নিয়েছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখে একটু বললো কেমন হয়েছে।
দিল মেরা তো দিওয়ানা হ্যায়, তারপরে যেন কি মনে, পাগল হ্যায় मैंने माना है, पल पल आहे भरता है, दिल मेरा तो दीवाना है, पागल है मैंने माना है। সো এই ফাইনালি কিছুটা মানে পরিষ্কার, কিছুটা মানে জানলাগুলো আর মিনারটা একটু মানে ছাপের জল দিয়ে আর কি একটু ক্লিন করে নেওয়া হলো। এবার নিচের মেঝেটার পালা। তো তো আবার কিছু কিছু জিনিস আছে যেগুলোতে অনেক ধুলো জমে আছে, তো এগুলো একটু ক্লিন করে নেবো। তো ভিডিও করতে করতে ক্লিন করছি, তাই একটু বেশি সময় লেগে যাচ্ছে আমার মনে হচ্ছে। তো গাইস এখন ক্যামেরাটা একটু অফ করছি, পরে আবার দেখা হচ্ছে। ফাইনালি এখন তো চলো তোমরা দেখতে থাকার কথা বলছি না, কথা বলে লেট হয়ে যাচ্ছে, তো কাজ করি মন দিয়ে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
গাইস ফাইনালি চান টান করে সমস্ত কাজ বাজ শেষ করে চান টান করে এখন আমার মানে রান্নাটা হয়নি, তাই আমি একটু দুধ আর মুড়ি খেয়ে নিয়েছিলাম, তো খাচ্ছিলাম, তা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইস আর ভিডিওটা লং করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো থাম্বনেলে তোমরা যেটা দেখেছো যে কে দেখতে আসছে, তো গাইস কেউ দেখতে আসছে না, ওটা জাস্ট এমনি থাম্বনেলে দিয়েছিলাম। আর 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 শাড়ি পরে যে ফটোটা মানে ঘুমটা নিয়ে যে ফটোটা ছিল ওটা আছে, আর রিলস করেছিলাম, তো সেজেছিলাম ওই তখন তখনকার ওই ফটোটা, মানে তোমাদেরকে একটু তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করবার জন্যই ওইরকম মানে ওইভাবে একটা ফটো আমি নিয়েছিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস কেউ কিছু মনে করো না, একটু ছোটোখাটো প্র্যাঙ্ক ছিল, তো কেউ দেখতে আসছে না, আর তোমরা তো জানোই বিয়ে টিয়ে লেট আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ব্লগটা দেখে কেমন এনজয় করলে ফটাফট কমেন্টে জানাও। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, তো চলো টাটা এখনকার মতো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আর কি কিছু বলছি না, চলো টাটা।